কর্ণকুন্তি সংবাদে রবীন্দ্রনাথ শ্রীকৃষ্ণের মুখ দিয়ে বলিয়েছিলেন কর্ণের উদ্দেশ্যে যে, হে কর্ণ, পাণ্ডব পক্ষের জ্যেষ্ঠ সন্তান তুমি এবং সিংহাসন তোমার জন্মগত অধিকার। শূলপাণি ভীম তোমার মাথায় বাতাস করবে এবং যুধিষ্ঠির তোমার পায়ের কাছে পড়ে থাকবে, তুমি চলো। কর্ণ কিন্তু যায়নি। তো বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে এই অরুন রায় কোথাও কর্ণ হয়েই থেকে গেলেন, কারণ যে জায়গাটা ওনার প্রাপ্য ছিল সেই জায়গাটা কেউ দিতে পারল না। আমি আজকে এই ভিডিওটা করছি কারণ আমি অরুণদাকে দেখেছি অনেকটা কাছ থেকে, এবং সেই সময় দেখেছি যখন উনি ওই স্ক্রিপ্ট নিয়ে, এগারোর স্ক্রিপ্ট নিয়ে উনি ঘুরে বেড়াতেন, বিভিন্ন জায়গায় যেতেন, বিভিন্ন প্রোডাকশানে যেতেন, কেউ বুঝতোই না। কারণ তখন পাগলুর সময়, তখন চ্যালেঞ্জের সময়, তখন জোশের সময়, তখন তামিল থেকে ক্রমাগত সিনেমার কপি হচ্ছে, তখনও ঋতুপর্ণ ঘোষ বেঁচে রয়েছে। তো এক্স্যাক্টলি ঋতুপর্ণ ঘোষ পরবর্তী যুগে কোথাও অরুন রায় একটা জায়গা ডিজার্ভ করতো, কিন্তু লোকটা নিজে কোনোদিনও লাইমলাইটে আসেনি, কোনোদিনও নিজে মিডিয়ার হাইলাইটও সেরকমভাবে পছন্দ করতেন না, এবং মিডিয়াও কোনোদিনও তাকে নিয়ে অতটা বাড়াবাড়ি করেননি। কিন্তু যে পাঁচটা ছবি অরুণদা দিয়ে গেলেন, সেই পাঁচটা ছবি ইতিহাস হয়ে থাকলো। কারণ আজ থেকে একশো বছর পর বাংলা সিনেমার আজকের ইতিহাস বা এই দুই দশকের ইতিহাস নিয়ে যদি আলোচনা হয়, লেখা হয়, তাহলে সেখানে যে কয়েকটা সিনেমার নাম উঠে আসবে না, তার মধ্যে অরুণ রায়ের এই ছবিগুলোর নামও উঠে আসবে। কারণ তার প্রথম ছবি এগারো, যেটা মোহনবাগানের বিজয় দিবসের উপর তৈরি। তারপরে উনি চোলাই বানালেন, যেখানে অপুদাকে উনি মাল্টিভার্স মানে মাল্টি চরিত্রে নিয়ে আসলেন, যেটা ভাবা যায় না। এবং ওই লেভেলের সংগ্রামপুর বিষমদ কাণ্ডকে তুলি তুলে আনলেন, যেটা দু হাজার এগারো সালের সেই কুখ্যাত সংগ্রামপুর বিষমদ কাণ্ড, যেটা অফিসিয়ালি দুশো জন না কতজন মারা গেছিল, কিন্তু আনঅফিসিয়ালি হাজারের ওপর মানুষ মারা গেছিল, সেটা আমরা সবাই জানি। কিন্তু ঘটনা হচ্ছে সেই সংগ্রামপুর বিষমদ কাণ্ডকে নিয়ে তার চোলাই, এটাও একটা সাড়া জাগানো ছবি ছিল। তারপরে তিনি কিঞ্জল নন্দকে জন্ম দিলেন, মানে ডক্টর কিঞ্জল নন্দ, যে যিনি আরজিকর আন্দোলনের অন্যতম মুখ ছিলেন, কারণ তাকে তিনি নিয়ে আসলেন হীরালাল চরিত্রে। এবং তারপরে তো আট বারো, মানে এই হীরালাল সেন, এই হীরালাল সেন খায় না মাথায় দেয়। আজকের বাঙালি দর্শক কেন, আজকের বাঙালি ইন্ডাস্ট্রি নিয়ে বিক্রি করে যারা খায় তারা পর্যন্ত জানে না who is Hiralal Sen.
Who is Hiralal Sen তারা পর্যন্ত জানে না, যারা এই বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে দালালি করে বা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে বেঁচে খায় এবং সেটা নিয়ে চলে। কারণ হীরালাল সেন ছাড়া আজকে বাংলা সিনেমার জন্ম হতো না। কেউ দেখেনি সিনেমাটা, হীরালাল সেন সেরকমভাবে কেউ দেখেনি, কারণ কারো দেখার টাইম নেই। কারণ যেটা করে খাচ্ছিস বা যেটা নিয়ে চলছিস, যেটার দালালি করছিস, তার জন্মদাতাকে তাকেই এরা জানে না, চেনে না। কিন্তু সেই হীরালাল সেনকে অরুন রায় দায়িত্ব নিয়ে চিনিয়েছিল বাঙালি দর্শকের কাছে, চেষ্টা করেছিল। তারপরে bagha jatin, হ্যাঁ, এর জন্য দেবকে কুর্নিশ, কারণ dev রিস্ক নিয়ে bagha jatin বানিয়েছিল। কারণ bagha jatin অরুণ রায়ের অন্যতম একটা ড্রিম প্রজেক্ট ছিল এবং bagha jatin একটা বিরাট বড় বাজেটের ছবি ছিল। কারণ bagha jatin সেই বিপ্লবী যাকে নেতাজির আগে, মানে নেতাজি তখনও নেতাজি হয়নি, যখন bagha jatin নিজের চেষ্টায় ওই লেভেলের হিংস্র আন্দোলন বা হিংস্র বিপ্লব করে গেছিল এবং নিজে একজন সরকারি চাকরিজীবী হয়েও, ঠিক যেমন নেতাজি মানে সরকারি চাকরি পেয়েও সেই চাকরি না করে তিনি রাজনীতির পথে চলে গেছিলেন, ঠিক bagha jatin তাই, তিনি সরকারি চাকরিজীবী থেকেও সরকারের বিরোধিতা করে গেছিলেন এবং বিপ্লব পন্থায় অবলম্বন করে গেছিলেন। এই ছবি কে বুঝবে? কোন প্রযোজকের দায় পড়েছে আজকের দিনে বাঙালিকে bagha jatin চেনানেতে? কিন্তু thanks to dev. আর dev ছাড়া কেউ করতেও পারতো না হয়তো এই ছবিটা, কারণ বাঘা যতীনের যে লার্জার দ্যান ইমেজ, তার হাইট, তার সমস্ত কিছু, সেটা dev ছাড়া কেউ করতে পারতো না। আমি সেটা সেই সময়ও বলেছিলাম বাঘা যতীনের রিভিউতে, আজও বলছি। তো এহেন অরুণ রায় কোথাও যেন ডিজার্ভ করতো একটা গান স্যালুট। গান স্যালুটটা আমাদের তো এখন হয়, ঋতুপর্ণ ঘোষের ক্ষেত্রে আমরা দেখেছি। হ্যাঁ, ঋতুদা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, বহুবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, উনি একটা একজন দিকপাল। সৌমিত্র চট্টোপাধ্যায় দিকপাল। কিন্তু অরুণ রায় দিকপাল না হলেও অরুণ রায় যে পাঁচটা ছবি দিয়ে গেল, এই পাঁচটা ছবি অরুণ রায় বেঁচে থাকাকালীন বাঙালি দর্শক বুঝলো না, কিন্তু আজ অরুণ রায় মারা যাওয়ার পর, আজ থেকে বহু বছর পর এই ছবিগুলো নিয়ে একটা সময় রিসার্চ হবে, রিসার্চ হবে এই ছবিগুলো নিয়ে, কারণ অরুণ রায় সেই লেভেলের ছবিগুলো বানিয়ে গেছে এবং ইতিহাস বইকে, মানে ইতিহাসের পাঠ্য বইয়ের ঘটনাকে যেভাবে উনি সেলুলয়েডের পর্দায় ডিজাইন করে গেছেন, তার জন্য ইতিহাস ওনাকে মনে রাখবে। বিদায় অরুণ রায়, বিদায় অরুণদা, ভালো থেকো যেখানেই থেকো। আবার নতুন জন্ম, যার গানের সেই লাইনটা আছে না, আজ আসি আবার আসবো ফিরে। তো অপেক্ষায় থাকলাম তার যে ড্রিম প্রজেক্ট বিদ্যাসাগর, মানে অন্যতম ড্রিম প্রজেক্ট, মানে বাঘা যতীনের পর তার আরেকটা ড্রিম প্রজেক্ট ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রেজেন্ট করা সেই বিগ ক্যানভাসে, বাঘা যতীনের মতন বিগ ক্যানভাসে। সেটা আর কেউ তার উত্তরসূরিরা করতে পারে কিনা আমি জানি না, কিন্তু করলে ভালো হবে, অরুণ রায়ের আত্মা শান্তি পাবে।
অবশ্যই জুড়ে থাকুন চ্যানেলের সাথে। এই ইতিহাস যেখানে অরুন রায় ছেড়ে গেলেন, সেখান থেকে আমরা যে কজন বেঁচে আছি ইতিহাসের কাজ কিছু ধরব। জুড়ে থাকুন চ্যানেলের সাথে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।